আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি লেডিস কিছু টু পিস কালেকশন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে ফার্স্টে আপনার প্রোডাক্টের কোয়ালিটি এবং কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে কালারটা ভাইয়া খুলতেছে এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের ভেতরে খুবই সুন্দর করে একটা কম্বিনেশন করা। তো টু পিসটা থাকবে একটু নায়রা নায়রা স্টাইলের, সামনে অনেক সুন্দর করে আপনার সাদা একটা লেস বসানো হয়েছে, খুবই চমৎকার একটা লেস বসানো হয়েছে। প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এবং সাইডে কিন্তু দুইটা ফিতা দেওয়া আছে এবং এটা কিন্তু কামিজ স্টাইল, নায়রা কাট বলে, ঠিক আছে। আর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার একটি পায়জামা। তো পায়জামার নিচেও কিন্তু কাজ করা আছে আর এবং আপনার এটা নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে লেস দিয়ে। তো এগুলার কালার দেখানো হবে আর এগুলোর প্রাইস পড়বে মাত্র 750 টাকা। তো এটার ভেতরে 5-6টা কালার আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের কাছে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই একটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর গ্রিন কালার এবং প্রত্যেকটা লেসে আমি দেখতে পাচ্ছি হোয়াইট কালার ভেতরে এবং প্রত্যেকটার ভেতরে সুন্দর করে সিকোয়েন্স এবং সাইডে ফাড়া থাকবে এবং পায়জামা সহ থাকবে। তো এটার পায়জামাটাও দেখে নেন এবং পায়জামার নিচে যে লেসের কাজটা দেওয়া আছে এটা নিচেও কিন্তু সেম লেসের কাজটা দেওয়া থাকবে। তো প্রাইস পড়বে মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। তো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই একটা কালার আছে, এই কালারটাও খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র 750 টাকা। এই একটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটাও খুবই সুন্দর। তো প্রত্যেকটা কালারই সুন্দর। অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ওইটা কেমন লাগছে?
কালারটা মিষ্টি কালারের ভেতরে একটা আছে,
কি তোমার কাছে কটা মনে হয়?
এই কালারটাও সুন্দর। তো আপনারা যারা হোলসেল নিতে চান তারা আলাদাভাবে যোগাযোগ করলে আমাদের হোলসেলও নিতে পারবেন। এবং লাস্ট এই কালারটা হচ্ছে পার্পেল কালার, এই কালারটাও খুবই চমৎকার একটি কালার। এবং আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। তো এটার পায়জামাটা দেখে নেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।